দেখেন, আওয়ামী লীগ পুনর্বাসন এবং বিএনপি রাজনীতি নিয়ে যে আলাপটা, খুবই গুরুত্বপূর্ণ আলাপ। সেখানে দেখেন বিএনপির সমস্যাটা কি। বিএনপির সমস্যা হলো বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, জনগণের ভোট ছাড়া তার আর কিচ্ছু কোনো সম্বল নাই, তার আর কিছু নাই। তার নেতাকর্মী সব ভালো না, প্রচুর নেতাকর্মী আছে, এগুলো নিয়ে দলই বিপদে আছে। তার আছে একটা নীরব জনসমর্থন।
দল কি বিপদে আছে আসলে শহীদুল ইসলাম বাবুল?
ডেফিনেটলি ৭,০০০-এর মতো বহিষ্কার করতে হয়েছে, তারপরে কিছু কিছু এখন পুলিশও দিতে হচ্ছে।
বিপদ কি দল টের পাচ্ছে?
তো আপনার এখন বিএনপির অসহায় সমর্থক আছে যারা নেতাকর্মীর এই ধরনের আচরণের কারণে এটা আপনার আর্জেন্টিনা সাপোর্টারদের মতো অবস্থা হয় তাদের, হ্যাঁ, ঘুরে ফিরে সাপোর্ট করতে হয়, আবার আশা হতে হয়। তো আপনার তো এই যে অবস্থাটা, এই অবস্থার মধ্যে বিএনপি কেন, তারপরে বিএনপিকে আমরা অবশ্যই ব্ল্যাঙ্ক চেক দিব না, কিন্তু সমস্যা যেটা হলো বিএনপির এই যে একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তাকে দীর্ঘ সময় ফাইট করতে হচ্ছে একটা ফ্যাসিস্ট ফোর্সের বিরুদ্ধে। ফলে বিএনপির যে রাজনীতি বিকাশটা দরকার ছিল এবং গোটা বাংলাদেশের রাজনীতির যে বিকাশটা দরকার ছিল, এটা হয় নাই। বাংলাদেশে একটাই রাজনৈতিক মডেল বিকশিত হয়েছে এতদিন, এই ৫৪ বছর ধরে, সেটা হলো আওয়ামী মডেল। এর বিএনপি এর মধ্যে ক্ষমতায় আসেনি, আসছে, সেটা কিভাবে আসছে? আওয়ামী লীগের প্রতিক্রিয়া রাজনীতি করে আসছে। তার রাজনীতি বিকাশের সুযোগই তো ৩.৫ বছর মাত্র পাইছে জিয়া রহমানের টাইমে, বাকি সময়টা তার এই ফ্যাসিস্টিক শক্তিকে মোকাবেলা করতে করতে তার গেছে, এর প্রতিক্রিয়া রাজনীতি করতে করতে গেছে।